আর এন্ট্রি ফি হচ্ছে অনলি হান্ড্রেড টাকা।
অনলি হান্ড্রেড টাকা।
অনলি হান্ড্রেড টাকা। এর মধ্যে বাচ্চারা যতক্ষণ খেলতে পারে।
জাস্ট আধা ঘন্টা খেলুক, কিন্তু বাবুটা খেলুক, যাতে মোবাইলের প্রতি আসক্ত না হয়। কারণ দেখতেছি যে এই মোবাইলে আসক্ত হয়ে এখন বাচ্চারা আপনার কথা বলে না সময় মতো।
আমার অনেক ভালো লাগতেছে, আসছি। পুরান ঢাকার মধ্যে এরকম খেলাধুলার জায়গা খুব কম, বাচ্চাদের নিয়ে আসছি। আপুর উদ্যোগটা খুব ভালো হয়েছে, বাচ্চাদের একটু এন্টারটেইনমেন্ট হইলো।
মোবাইল বা মোবাইল গেম এখন তোমার ভালো লাগবে না, এখানে ভালো লাগবে। আচ্ছা আচ্ছা। মামুনি, তোমার এখন কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, আর এখানে অনেক আনন্দ হয়, অনেক ভালো লাগে।
আর এরকম একটা জায়গায় লালবাগ কেল্লার সাইডে, এটা মেবি এখানে ফার্স্ট টাইম আর কি।
ও খেলতেছে, এটাকে আপনার খুবই ভালো লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে, খেলতেছে তো লালবাগের ভিতরে তো ভালোই লাগতেছে।
ওরা বাসায় থাকলে কিরকম আচরণ করে, তারা এখানে কিরকম করে?
মোবাইল চালায়।
Hello guys, Anzara's World Kids Entertainment জোনে আমরা আসলাম। আসার পর দেখলাম বাচ্চারা খুবই আনন্দ করতেছে, হই হুল্লোড় করতেছে। এখন ওদের হই হুল্লোড়ের মধ্যে আপনাদের সামনে যারা এর উদ্যোক্তা, যারা এটা আয়োজন করেছে, এদের নাম আদনান এবং লাবণ্য। তারা এটার স্বত্বাধিকারী। এখন আমরা তাদের দুজনের সাথে কথা বলবো যে কেন তারা এটা তো এটা এই একটা সুন্দর একটা কার্যক্রম উদ্বোধন করলো এবং কেন তারা এই উদ্যোগটা নিল, এই নিয়ে আমরা তাদের দুজনের বক্তব্য শুনি। চলেন আমরা দেখি তারা কি বলে।
আসসালামু আলাইকুম, আমি আদনান, আনজারাস ওয়ার্ল্ডের আমি একজন আমি স্বত্বাধিকারী স্বত্বাধিকারী। আমাদের এই আনজারাস ওয়ার্ল্ডের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা বাবুদেরকে কিছু মানে মোবাইল, ল্যাপটপ এগুলো থেকে বের করে আপনার শারীরিক কসরত করার জন্য জাস্ট আধা ঘন্টা খেলুক, কিন্তু বাবুটা খেলুক, যাতে মোবাইলের প্রতি আসক্ত না হয়। কারণ দেখতেছি যে এই মোবাইলে আসক্ত হয়ে এখন বাচ্চারা আপনার কথা বলে না সময় মতো,
অ্যাবনর্মালিটি দেখা যাচ্ছে আর কি।
মানে প্রিমেচিওর হয়ে যাচ্ছে, কেমন যেন একটু হিংসাত্মক হয়ে যাচ্ছে। আমাদের মূল উদ্দেশ্য বাচ্চাদেরকে সামাজিকতা শেখানো।
হ্যাঁ,
আমার সেই সব কাটছে, আমি খেলছি, মাঠে দৌড়াদৌড়ি করছি। আর এখনকার বাচ্চারা ঘরবন্দি, মোবাইল পাইলেই তাদের খিদাও লাগে না, ঘুমও আসে না। আমি চাই যে আধা ঘন্টা কসরত করুক,
আর আমাদের সময় যে আমরা পেয়েছিলাম, মাঠ ছিল, ঘাট ছিল, বাচ্চারা ওখানে যেত, খেলতো, ফুটবল খেলতো, ক্রিকেট খেলতো। এখন দেখা যায় যে মাঠ ঘাট তো দেখাই যায় না, বিশেষ করে পুরান ঢাকার দিকে বাচ্চারা বের হলে কোথায় যাবে খেলতে, কোথায় কি করবে, এটা কোনো দিশা পায় না। তারপর এখান থেকে আহ, পুরান ঢাকা থেকে নিউ টাউনের দিকে গেলে একটা তো ভাড়ার একটা খরচ তো আছেই, তারপরে এন্ট্রি ফি, তারপরে সব রাইড গুলো দেখা যাচ্ছে যে সবকিছু টোটাল মিলিয়ে অনেক খরচ পড়ে যায়। তো আমরা স্বল্প পরিসরে স্বল্প জায়গার মধ্যে অল্প কম খরচে আমরা চেষ্টা করেছি সুন্দর একটা উদ্যোগ নেয়, আর বাচ্চারা যেন এসে খেলতে পারে, সময় দিতে পারে, এখানে শারীরিক পরিশ্রমটা করতে পারে, বিশেষ করে হচ্ছে মোবাইল জগৎ থেকে, ভার্চুয়াল জগৎ থেকে বের হয়ে যেন তারা আসে, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য, মূল উদ্দেশ্য আমাদের এটাই।
এটাই মূল উদ্দেশ্য আমাদের।
লাবণ্য আপু, আপনাদের এখানে প্রবেশের সময়টা কখন?
এটা বিকেল চারটা থেকে আমরা রাত আটটা পর্যন্ত খোলা রাখবো। এরপরে যদি বাচ্চারা কিছুক্ষণ থাকতে চায় থাকতে পারবে নটা পর্যন্ত সর্বোচ্চ। আর এন্ট্রি ফি হচ্ছে অনলি হান্ড্রেড টাকা, অনলি হান্ড্রেড টাকা, এর মধ্যে বাচ্চারা যতক্ষণ খেলতে পারে, কোনো টাইমিং নেই।
অনলি হান্ড্রেড টাকা। ওই হান্ড্রেড টাকায় চার ঘন্টা থাকতে পারবে তারা?
হ্যাঁ ইনশাল্লাহ, চার চার ঘন্টা যদি খেলতে পারে বাচ্চা, ওইরকম অ্যাক্টিভ থাকে তাহলে কোনো সমস্যা নেই।
ওরে বাবা,
প্রতিদিন খেলবে বাচ্চারা, প্রতিদিন আসবে, প্রতিদিন ওপেন থাকবে।
প্রতিদিনই খেলা চলবে, প্রতিদিনই থাকবে।
হ্যাঁ, প্রতিদিন ওপেন থাকবে, বাচ্চারা যতক্ষণ খেলতে চায় খেলতে পারবে, কোনো সমস্যা নেই।
আমি আমার সাথে করে আমার মেয়েকে নিয়ে আসছি, ছোট্ট মেয়ে আঠারো মাসে। তো এই বাচ্চারা খেলা করতেছে, আনন্দতে আছে এই। আর এরকম একটা জায়গায় লালবাগ
সাইডে এটা মেবি এখানে ফার্স্ট টাইম আর কি। তো ভালো লাগলো বাচ্চাদের জন্য যে আপু আর ভাইয়া এমন একটা উদ্যোগ নিয়েছে, খুব ভালো লাগলো। বাচ্চারা অনেক এনজয় করছে।
আপু, আপনি কাকে নিয়ে আসছেন?
আমার দুই বাচ্চাকে।
সে কি খেলাধুলা করতেছে এখন?
জি, আমার অনেক ভালো লাগতেছে, আসছি। পুরান ঢাকার মধ্যে এরকম খেলাধুলার জায়গা খুব কম, বাচ্চাদের নিয়ে আসছি। আপুর উদ্যোগটা খুব ভালো হয়েছে, বাচ্চাদের একটু এন্টারটেইনমেন্ট হইলো। ওরা তো বাসায় থাকলে সবসময় মোবাইলে ব্যস্ত থাকে, তো এখন একটু বাসা বাইরে বাইরের বিনোদনটাও একটু উপভোগ করার দরকার, তাই একটু নিয়ে আসা।
বাবু, তোমার নাম কি? তুমি কি এখানে খেলতে আসছো? কার সাথে আসছো? চাচির সাথে আসছো। কেমন লাগতেছে তোমার? ভালোই লাগতেছে। বাসায় মোবাইল খেলবা নাকি এখানে এসে খেলবা? মোবাইল বা মোবাইল গেম এখন তোমার ভালো লাগবে না, এখানে ভালো লাগবে? আচ্ছা আচ্ছা। মামুনি, তোমার এখন কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, আর এখানে অনেক আনন্দ হয়, অনেক ভালো লাগে।
আপনি কাকে সাথে করে নিয়ে আসছেন?
এই নাতিকে নিয়ে খুব ভালো লাগতেছে।
ও খেলতেছে, এটাকে আপনার খুবই ভালো লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে, খেলতেছে তো লালবাগের ভিতরে তো ভালোই লাগতেছে।
ওরা বাসায় থাকলে কিরকম আচরণ করে, তারা এখানে কিরকম করে?
মোবাইল চালায়, আরে মোবাইল নিয়ে পড়ে থাকে।
ও সারাদিন বাসায় মোবাইল নিয়ে পড়ে থাকে, আর গল্প করার মানুষও পায় না।
না না, এখানে এসে খেলতেছে।
এখন এখানে এসে আমরা তো দেখতেছি যে তারা দলবদ্ধভাবে গল্প করতেছে।
জি জি, হ্যাঁ, গল্প করতেছে, খেলতেছে।